চারিদিকে শুধু থই থই পানি। দুপাড়ের মানুষের কষ্টের কারণও পানি, দুপাড়ের মানুষের সুখের কারণও পানি। পানির সাথেই তাদের বসবাস, পানি তাদের জীবন যুদ্ধে বেঁচে থাকার একমাত্র অবলম্বন। এই পানি থেকেই তারা মাছ আহরণ করে। শুষ্ক মৌসুমে তারা ফসল লাগায়। পানির সময় তাদের জীবনযাত্রা কষ্ট হলেও প্রচুর পরিমাণ মাছ তারা আহরণ করে এবং তা থেকে তাদের সংসার উপার্জন ভালো হয় এবং তাদের সংসার জীবন ভালো চলে।